যে আমার সত্যিকারের আপন জন, তাকে আমরা ভুলে গেলাম।
হরি বল, হরি বল।
কি বাবা, সংসারে ছেলে সন্তান আমাদের, আমাদের নয়। এই সংসার বড় স্বার্থপরের সংসার। এই সংসার শুধু নিতে জানে, এই সংসার দিতে জানে না।
হরি বল, হরি বল।
এই সংসারে যে কেউ আমরা কারোর নয়, কেমন করে বুঝবো? দেখবে মা, যখন তুমি এই সংসারের জন্য কর্ম করতে করতে একদিন কর্মহীন হয়ে যাবে, এই সংসারে আর কর্ম করতে পারবে না, তখন তুমি দেখবে এই সংসার তোমায় আর ভালোবাসছে না।
হরি বল, হরি বল।
পিতা মাতা যখন বৃদ্ধ হয়ে যায়, তাদের যখন কর্ম করার ক্ষমতা থাকে না, তখন তারা কি করে? তখন বাড়ির বালাই হয়ে যায়।
হরি বল, হরি বল।
তখন তাদেরকে আমরা দূর দূর করে সরিয়ে দিই।
আহা।
কেন না বয়স হয়ে গেছে, সে কর্মহীন হয়ে গেছে।
আহা।
কিন্তু আমরা একটিবারও ভেবে দেখি না যে আজ আমার পিতামাতা বৃদ্ধ হয়েছে, কাল তো আমরাও হব।
হরি বল, হরি বল।
সেটা একবারও।